বন্ধুরা, welcome back to my channel Tusu daily vlog. আজকে ভ্লগটা শুরু হচ্ছে আমার একদম সকাল থেকে। সকাল বলতে এখন কিন্তু বাজে হচ্ছে 8:30 এরকম হবে। তো চলো এখন আমি ঝটজলদি কাজগুলো সব সেরে নিই। আর ঋতুকে নিয়ে গেছে হচ্ছে আমার জেঠ শ্বশুর, তো সেই জন্য সেই ফাঁকে একটু কাজগুলো ফটফট করে সেরে নিই, কারণ ও চলে এলে আর কাজ হবে না। আর ওকে আজকে ভাবছি আপেল পিউরি দেবো, সেটাও সিদ্ধ বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আজকে কিন্তু অনেক দিন পর আমি ব্লগ স্টার্ট করলাম, প্রায় 2 মাস নাগাদ আমি আজকে ব্রড ভিডিও দিচ্ছি। শর্ট ছাড়ি টুকটাক, কিন্তু ব্রড ভিডিও আজকে এতদিন পর দিচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আমাদের এখানে না মঙ্গল বুধবার বৃহস্পতিবার, মঙ্গল বুধ বৃহস্পতি তিনটে বারের মধ্যে একটা বারে প্রচুর হনুমান আসে। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই জানলাটা খুলে দেখছি প্রচুর হনুমান বসে আছে। তো চলো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো দেখতে থাকো। আর কি কিচিরমিচির করছে বাচ্চাগুলো, কত কিউট, দেখো দেখায় তোমাদেরকে। বলো। তারপর দেখো চলে এলাম নিচে, আর নিচেতে এসে একটু বসিয়ে দিলাম দুধ চা। আমি আর আমার বরমশাই দুজন মিলেই খাবো। তো ও ব্রাশ করতে গেছে, যাই হোক ও ব্রাশ করে আসুক, তা আমি তা করতে চাটা বসিয়ে দিলাম, চাটা ফুটতে থাকুক। আর সকালবেলা উঠে না দুধ চাটা আমি আগে খেতাম না খুব, বিয়ের পর থেকে দুধ চা খাওয়াটা প্রায় সকালবেলায় ছেড়েই দিচ্ছি, লিকার চাই খাই। কিন্তু আজকে আবার কি মন হলো দেখলাম যে না দুধ চাটা খাবো। তো চলো, আর এই দেখো দুধ চাটা কিন্তু ফুটেও গেছে। এদিকে মামামও মানে চলে এসছে। এখন আমি চা খাবো না ওর খাবার বসাবো আমি নিজেও জানি না। তো দেখো যাই হোক ওকে দেখি আর একবার দেবো, বলবো আর একবার ঘুরিয়ে নিয়ে এসো, তাহলে তো আমার খাওয়াও হয়ে যাবে, এদিকে ওর আর কি খাবারও বসানো হয়ে যাবে। তো দেখো চাটা একদম বানিয়ে নিচ্ছিলাম। আমার বরমশাই আমার পিছনে লাগছে, বলছে যে এই চা বানানো আবার কি দেখাচ্ছ, তাই এরকম বলছে। বলছে তুই গরম চাটা খা, তাহলে এরকম একটা চ্যালেঞ্জিং ভিডিও করার জন্য বলছে। তো যাই হোক, তো এই দেখো এদিকে মেয়ের জন্য আমি ফ্রিজ থেকে আপেলগুলো বের করে নিচ্ছি। আর আজকে এই দুটো আপেল ছিল, তো দেখলাম ঠিক আছে দুটোকে আজকে করে দিই, তাহলে কালকে আবার নতুন করে আপেলটা নিয়ে আসবে। তো এদিকে আপেলটা বের করে রেখে চাটা খেয়ে এখন আমি চলে এসেছি উপরে। আর আমার মুখের অবস্থা বুঝতেই পারছো, মানে আমার চুলটা আঁচড়ানোরও সময় হয়নি। আমি চাটা খেয়ে কোনোরকমভাবে চলে এসেছিলাম। তারপর দেখলাম না সার্ফগুলোকে কেচে নিই, সবই মামামের জমেছে। আমি প্রত্যেকদিন দুপুরবেলা অবধি কেচে নিই, তাহলে কাচাটা কিন্তু আমার অনেক কম থাকে। তো চলো এখন ঝটজলদি কেচে নিয়ে তারপর এগুলো মেলতে যাবো তিনতলাতে।
দেখো বন্ধুরা, এখন কিন্তু এগুলো আমি সব মেলে নিচ্ছি। আর ওয়েদারটা খুব ভালো ছিল। এটা কিন্তু চৈত্র মাস আর কি পড়তে যাবে, ফাল্গুন মাসের শেষের দিক। তো হেভি রোদ করেছে। এই রোদে একটা কি বলতো, বাচ্চাদের জামা কাপড় মেলে শুকিয়ে খুব শান্তি পাওয়া যায়। তো এখন আমি এগুলো ঝটজলদি মেলে দেবো। তারপর দেখো মেলে টেলে চলে এসেছি আমার ঘরে। মানে ওর পাপা দেখলাম উঠে গেছে, মাম্মা তো মাম্মার পাপা দেখলাম উঠে চলে গেছে, তো তার জন্য বিছানাটা তুলে নেব। তো চলো, ওর বাবা কিন্তু এখন শুয়ে থাকে, সেই জন্য আমার বিছানা তোলা হয় না। আজকে দেখছি উঠে চলে গেছে। তো ঝটজলদি এখন বিছানাটা তুলে নিই, দেখতে থাকো। তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ কারেন্ট নেই। ঘরে এসে যখন আমি ক্যামেরাটা অন করলাম তখন দেখলাম কারেন্ট নেই। তারপর জানলাগুলো খুলে দেখলাম না ততটাও বোঝা যাচ্ছে, অতটা অন্ধকার নেই, সেজন্য আর ক্যামেরাটা আমি অফ করলাম না। তো একটু ম্যানেজ করে নিও। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু বাজে হচ্ছে তোমার 10টা 5 এরকম হবে। আর এদিকে দেখো এই যে মামামের খাবারটা রেডি হয়ে গেছে, এই খাবারটা ওকে এখন খাওয়াবো। তো এটা কিভাবে বানায় না বানায় তো সেটা তোমাদেরকে যদি কেউ চাও তাহলে রেসিপিটা আমি অন্য একটা ভ্লগে শেয়ার করে দেবো। আর এদিকে দেখো মামাম সোনা কী করছে, দেখো মাম্মা, ও মাম্মা, এই দেখো, এই দেখো কি দেখো, এ মাম্মা, এ হ্যাঁ সব কিছু চায় না, এটা হাত দেয় না, এটা হাত দেয় না। এই দেখো এটাকে নেওয়ার জন্য এখন খিচিমিচি করছে, এই দেখো।
তো দেখো মামামকে এখন আমি জানলায় বসিয়ে দেবো। আর জানলায় বসিয়ে কিন্তু ওকে খাবারটা খাওয়াতে আমার খুব সুবিধা হয়, মানে ও কিন্তু একদম দরঝাপ করে না, জানলায় সব কিছু দেখতে পায়, দেখলে কেমন চলে গেল। তো ও জানলায় এখন উঠে বসবে, এটাই ওর আবদার। তো এরকম পা ঝুলিয়ে ঝুলিয়ে ও খাবারটা খায়। আর ওকে এই খাবারটা আমি 3-4 দিন ধরে ট্রাই করছি, খাবারটা খুব ওর বলতে হয় না শ্যুট করে গেছে। তো খাবার খাওয়ানো মানে একটা যুদ্ধ, মানে জীবনে বড় যুদ্ধ ওকে খাবার খাওয়ানো মানে। আর এই ব্যাগটায় ওর এক ব্যাগ খেলা আছে, ও কিন্তু এইসব খেলা নিয়ে খেলা করতে ভালোবাসে না। ও কোথাকার ফোন, চার্জার, এইসব নিয়ে খেলবে, আর কি যেগুলোতে উস্তাদি করা যাবে সেসব নিয়েও খেলা করবে।
এখন বেজে গেছে হচ্ছে 10:30। আর এই যে দেখো মামামকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে আমিও আর কি এবার খেয়ে নেবো কিছু। তো চলো, আর এদিকে দেখো মামাম খেলা করছে, মামামের ড্রেসটা চেঞ্জ করে দিলাম, মানে ফুল হাত যে ড্রেসটা পরেছিল সেটা খুলিয়ে দিলাম। আর এদিকে না অতটাও গরম পড়েনি যে সকালের দিকেও আর কি একটুও ইয়ে করতে হবে না, যে সকালের দিকেও জামা প্যান্ট ফুল জামা প্যান্ট পরতে হবে না, অতটাও গরম পড়েনি। সকালে উঠে বেশ ঠান্ডা লাগে, আবার সন্ধ্যের দিকে একটু ঠান্ডা লাগে। সন্ধ্যের দিকে ওকে আমি কিছু পরাই না ফুল হাত, যেহেতু ঘরেই থাকে, কিন্তু সকালের দিকেও যেহেতু বেরিয়ে যায় সেজন্য সকালের দিকে আমি ওকে ফুল হাতটা পরাই। আর এই টাইম করে ওকে চেঞ্জ করে দিই, মানে যে কোনো একটা ফলের পিওরি হোক বা ফল হোক খাইয়ে ওকে আমি কিন্তু চেঞ্জ করিয়ে দিই।
তো চলো এখন 10:30 বাজে, ও যদি ঘুমোয় তো ঘুমোবে, আর না ঘুমোয় তো না ঘুমোবে, পরে ঘুমোবে। দেখতে পাচ্ছ কত চিৎকার করছে, ও নামার চেষ্টা করছে। ওই দেখো, দেখছো ও এখন কিন্তু ওখান থেকে নামার চেষ্টা করছে। আর ওকে না আগে নামতে দিতাম না, মানে ভয় লাগতো আমার যদি ও পড়ে যায়। তো একদিন ওকে আমি হঠাৎ ছেড়ে দিলাম, না ঠিক ও ওর মতো করে নেমে পড়ছে। তো যাই হোক, ওকে ওর মতো থাকতে দেওয়াই ভালো। তো চলো আজকের ভ্লগটা আমি দেখি কতক্ষণ কন্টিনিউ করতে পারি, তো সঙ্গে থাকো। এই দেখো স্নান টান করে চলে এসেছি আমি। আর এদিকে মামাম সোনা খেলা করছে, এখন বাজছে হচ্ছে 11:45। তো স্নান টান করে একদম কমপ্লিট ফ্রেশ হয়ে নিয়েছি। এবার ওকে স্নান করাবো। ওকে স্নান করানোর পরেই আমি স্নান করি। আজ একটু অসুবিধা হচ্ছিলো, মানে আমার খুব গরম করছিলো, ওর জন্য আমি স্নান করে নিলাম। তো চলো আজকে ভ্লগটা আমি এখানে এন্ড করছি। সবাইকে বাই, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবাই। তো বাই।